কক্সবাজারের রামুর ঈদগড় উপরের কিল গ্রামের স্বামী স্ত্রীকে গলা কেটে জোড়া হত্যা করেছে চিহ্নিত সন্ত্রাসী রমজান আলী ও তার বাহিনীর সদস্যরা। বুধবার দিবাগত রাত আড়াইটার সময় ঈদগড় ইউনিয়নের উপরের কিল এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন রুবিনা আক্তার ও তার স্বামী নূর মোহাম্মদ। রুবিনা স্থানীয় উপরের কিল গ্রামের কামাল হোসেনের মেয়ে এবং নূর মোহাম্মদ চট্টগ্রামের রাউজানের আলিমুদ্দিনের পুত্র। গেল পাঁচ মাস আগে তাদের বিয়ে হয়। বর্তমানে নিহত রুবিনা তিন মাসের গর্ভবতী বলে জানান তার মামা। সে আরও জানান, তার আদরের বাগিনীকে বিগত নয় মাস আগে রমজান ডাকাত প্রেমের প্রস্তাব দেয়, পরবর্তীতে বিয়ের প্রস্তাবও দেয়, কিন্তু রুবিনা ও তার পরিবার রমজান ডাকাতকে মেয়ে বিয়ে দিতে অস্বীকৃতি জানায়। এতে ক্ষুব্ধ হয়ে রমজান মেরে ফেলার হুমকি দেয়। পরে রুবিনার পরিবার রামু থানায় একটি জিডিও করেছিল।
রমজান মিয়ার ফাঁসি চাই।
পরে রুবিনার বিয়ে হয়ে যাওয়ায় রমজান ডাকাত আরও ক্ষুব্ধ হয়ে পড়ে। গেল রাতে রমজান রুবিনা ও তার স্বামীকে হত্যার মিশনে নামে। অর্ধরাতে রমজান ডাকাত হত্যা করে দ্রুত পালিয়ে যায় বলে জানান নিহতের স্বজনরা। সশস্ত্র রমজান ডাকাতের সদস্যরা মাটির দেওয়াল বেয়ে ভিতরে ঢুকে দরজা খুলে ঘুমন্ত অবস্থায় এই দুজনকে হত্যা করে বলেও জানান।
হ্যাঁ, আর বানির বিয়ার প্রস্তাব দিল, বিয়ার প্রস্তাবে রাজি নয় নুর আলমের দিন সব মারি ফেলাই। তো মারার পরেই বা এন আগেও খুনি আসছিল, আগেও খুনি এরিমা রেকর্ড আছে বা এখনো বর্তমানে মামলা আছে, আগেও গো মারার গজিলি বে দিবে ঘরত এরা হামলা করে যায় ফুম মারে রিপোর্ট দিয়ে এরিমা মেম্বারে বিচার করছি। মেম্বারে বিচার করার পরে মেম্বার হতা না মানি রাতে তিনটার দিকে আইরে দুজনের জড়াই দিয়ে কুসুম হারি লইয়ে মেয়ে ঘরে তিন মাঝে এন্তুনো মাঝে ফাঁসিও মাঝে আর এন্তু সিনাতো মাঝে গুলি। রুবিনা গর্ভবতী আছে, তিন মাসে গর্ভবতী, পাঁচ মাস চলের বিয়ার বয়স, তিন মাসে গর্ভবতী আর বানি।
রুবিনার ঘটনা হইল, একটা ছেলে মনে করো রুবিনাকে প্রস্তাব দিয়েছিল আগে, তো রুবিনা রাজি ছিল না, মানে একতরফায় ভালোবাসতে চাইছিল উনি। তাই মেয়ের মা বলছিল তোমার মা বাবাকে জানাও। তাহলে মা বাবাকে জানাইছে যখন, মা বাবা বলছে যে তোমার মেয়ে যদি কি আমার ছেলেকে দাও তাহলে তোমাদেরকে হত্যা করে ফেলবো। তারপরে ছেলে বলছে যে আমাকে যদি কি বিবাহ না করো, তুমি যাকে বিবাহ করবে তাকে সহ তোমাকে হত্যা করে ফেলবো।
সেই ব্যক্তির নাম কি?
ওনার নাম হলো রমজান, খুনির নাম হলো রমজান। তাহলে এই কথাটা আপনার থানারকে বলছিল, মানে জিডি করাইছে এই কথাটা। জিডি করানোর পরে মেয়ের মা, তারপরে জিডি করানোর পরে এই ঘটনা ঘটছে।
কে জিডি করাইছিল?
মনে করো পাঁচ মাস পরে উনি তিন মাস গর্ভবতী এখন।
ঘরে অবস্থানরত রুবিনার মা বিষয়টি টের পেয়ে সুর চিৎকার শুরু করলে এলাকাবাসী এগিয়ে এসে নিহত অবস্থায় দেখতে পায় রুবিনা ও তার স্বামীকে। স্থানীয় ইউপি সদস্য কামরুল আমিন হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত হয়ে প্রশাসনকে অবহিত করেন। খবর পেয়ে রামু থানা এবং ঈদগড় পুলিশ ক্যাম্পের পুলিশ সদস্যরা ঘটনাস্থলে যায়। পরে কক্সবাজার থেকে সিআইডি ও পিবিআই এর একটি টিম ঘটনাস্থলে এসে আলামত সংগ্রহ করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেন রামু থানার অফিসার ইনচার্জ আবু তাহের দেওয়ান। ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনতে পুলিশের অভিযান অব্যাহত বলেও জানান রামু থানার officer in charge. Mahbubul Alam Minar, desk report, I T N news.